রবিবার মধ্যরাতে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দমকলের একাধিক ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সকালেও যখন আমরা আপনাদেরকে ছবি দেখিয়েছি, পকেট ফায়ার ছিল, সেখানে কুলিং প্রসেস করছিলেন দমকল আধিকারিকরা এবং দমকল মন্ত্রী Sujit Basu তিনি নিজে ঘটনাস্থলে গিয়েছিলেন। অনুমান করা হচ্ছে চারশোটিরও বেশি দোকান এই আগুনের গ্রাসে কার্যত পুড়ে খাঁক হয়ে গিয়েছে। দমকল দেরিতে ঘটনাস্থলে পৌঁছেছে অভিযোগ জানান সেখানকার বাসিন্দারা। তবে সেখানকার যারা ব্যবসায়ী তাদের বক্তব্য যে সংখ্যাটা চারশো নয়, প্রায় তেরোশো দোকান সেখানে আগুনের গ্রাসে পুড়ে একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে। এই মুহূর্তে সেখানকার ঠিক কি পরিস্থিতি, আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় একেবারে স্পটে রয়েছে। সায়ন্তিকা, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ সেখানে?
দেখো, এই মুহূর্তে কিন্তু গোটা এলাকায় যে প্রচুর পরিমাণে একটা পোড়া গন্ধ এবং তার জেরে কিন্তু কথা বলার ক্ষেত্রে একটা মারাত্মক রকম প্রতিকূলতা কিন্তু তৈরি হচ্ছে এবং এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে বা কার্যত এই মূল বাজারের এই এলাকা থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া কিন্তু বেরিয়ে আসতে দেখা যাচ্ছে এবং সেই কারণে কিন্তু যে কুলিং প্রসেস, সেই কুলিং প্রসেস ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তবে এর পাশাপাশি দমকলের ইঞ্জিন কিন্তু একাধিক ইঞ্জিন এখানে এখনো রয়েছে এবং তারা কিন্তু খতিয়ে দেখছে যে কোথাও কোনো রকমভাবে কোনো পকেট ফায়ার রয়েছে কিনা। আমি একটুখানি ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ জুলেখা যে এখনো পর্যন্ত কিন্তু যথেষ্ট ধোঁয়া রয়েছে এবং সেই ধোঁয়ার প্রাবল্যে একদিকে যেরকম একটা তীব্র গন্ধ এবং এই তীব্র গরমে কিন্তু মারাত্মক রকমভাবে কাজের ক্ষেত্রে একটা প্রতিকূলতা হচ্ছে। এবং এখানে দেখা যাচ্ছে এই এলাকাটায় দেখো কিন্তু প্রচুর পরিমাণে সবজি বিক্রি হতো যেরকমটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু প্রচুর লঙ্কা পুড়ে গিয়েছে, আলু রয়েছে, অর্থাৎ সবজির সবজির দোকান এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু মাঝে মধ্যে আগুন জ্বলতে দেখা যাচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের সাথে আমরা আমি কথা বলবো এবং সকাল থেকেই কিন্তু দমকলের বিরুদ্ধে তারা ক্ষোভ উজাড় করে দিচ্ছেন এবং তারা কিন্তু বারবার করে জানাচ্ছেন গতকাল রাতে যখন আগুন লেগেছিল তারা যখন দমকলকে খবর দেন তার কিন্তু অনেকক্ষণ পরে দমকল এসেছিল এবং প্রত্যেকের একটাই অভিযোগ, দমকল যদি তাড়াতাড়ি আসতো সেক্ষেত্রে কিন্তু এই আগুন এতটা বড় একটা আকার ধারণ করতো না। এবং একেবারেই একটা ঘিঞ্জি এলাকা, এখানে যিনি রয়েছেন আমি তার সাথে একবার একটুখানি কথা বলার চেষ্টা করব। দাদা, দমকল যদি তাড়াতাড়ি আসতো,
তাহলে এত বড় দুর্ঘটনা ঘটতো না দিদি, তাহলে এত বড় দুর্ঘটনা ঘটতো, আমরা মরতাম না, তাহলে অনেক বেঁচে যেতাম আমরা। দমকল এসে বলছে তার গাড়িতে জল নেই, পনেরো মিনিট জল চালিয়ে বলো জল শেষ, জল আনতে যাচ্ছি, এক হাত যেয়ে বলছে পেট্রোল শেষ। এইসব নাটক হচ্ছে, এইসব নাটক করছে দমকল।
সুজিত বসুর সাথে কথা হয়েছে?
না, আমরা সুজিত বসু আমরা কথা হয় না। উনি এলেন,
কোনো সরকারি সাহায্যের আশ্বাস?
ওরা ঘুরে এসে দেখে চলে গেল, বলে যা করবার আমি করবো।
এরপর সবকিছু চলে গেল, নিঃস্ব হয়ে গেলেন, এরপর কি করবেন ভাবছেন?
ওপরওয়ালাকে ওরা কি করে, আমাদের কি দেয় ওরা।
কত বছরের দোকান ছিল
আমাদের প্রায় আমার বাবার দোকান, একশো বছরের দোকান,
এবং এইরকম একটা ঘিঞ্জি এলাকায় আপনাদের দোকান ছিল, প্লাস্টিক থেকে শুরু করে বিভিন্ন দাহ্য পদার্থ ছিল, রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে
হ্যাঁ কোনো এগিয়ে নিয়েছে কিছু ছিল না এখানে, লক্ষণ বক্ষণ কিছুই ছিল না। আমরা মাস কাউরি ভাড়া দিই, খাইনা বিল দিই, ট্যাক্স দিই, সবই দিই, সবাই অনেকবার জানিয়েছি।
অভিযোগ জানিয়েছিলেন? কি বলা হয়েছিল অভিযোগের উত্তর?
হবে হবে, হবে, ধৈর্য ধরো, হবে।
অর্থাৎ আশ্বাসই সার, কাজের কাজ কিছু হয়নি।
কাজ কিছুই হয় না, কাজের কাজ কিছুই হয় না, সবই হবে। আমরা এখন কী করবো আমরা নিজেরাই পাচ্ছি না এখন।
অর্থাৎ এই সমস্ত মানুষগুলো জুড়ে খাওয়া যারা এতগুলো দিন ধরে এখানে ব্যবসা করতেন, এরপর তারা কি করবেন এখনো পর্যন্ত কিন্তু একটা অসহায় অবস্থার মধ্যে খুব স্বাভাবিকভাবে, কারণ তাদের রুটি রুচির জায়গা ছিল এটা, উপার্জনের জায়গা ছিল এটা, এরপর তারা কি করবেন এখনো পর্যন্ত কিন্তু স্পষ্ট না। আমি আর একটুখানি সামনের দিকে যাওয়ার চেষ্টা করব এবং এখনো কিন্তু নতুন করে আবার বিভিন্ন কয়েকটা জায়গা থেকে ছোট ছোট পকেট ফায়ার এখনো পর্যন্ত আরো একবার দেখা যাচ্ছে। এক্ষেত্রে এই জায়গাটাতেও সেই একই ছবি এবং যেদিকেই তাকানো যাচ্ছে সেদিকেই শুধুমাত্র একটা ধ্বংসের ছবি, সেদিকেই শুধুমাত্র একটা হাহাকারের ছবি। এবং এই দোকানটা তুমি দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা দোকান কিন্তু কার্যত একেবারে তছনছ হয়ে গিয়েছে। একাধিক বিভিন্ন রকমের দোকান কিন্তু এই এলাকায় ছিল এবং এরপর এই মানুষগুলো যারা এখানে ব্যবসা করতেন তাদের অবস্থা কি হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয় এবং সেই ছবি একদম সরাসরি কিন্তু দেখাচ্ছি। এবং একটা মারাত্মক অভিযোগ জুলেখা যে দমকল যদি তাড়াতাড়ি আসতো সেক্ষেত্রে কিন্তু এত বড় একটা ঘটনা ঘটতো না, দমকল দেরিতে এসছে। আমি একটুখানি আপনার সাথে কথা বলার চেষ্টা করব। গতকাল যখন গতকাল যখন আগুন লাগলো দমকল কি দেরিতে এসেছিল?
না, আমি কিছু কী বলবো, কিছু বলার নেই। দমকল তো দেরিতে এসছে, দেরিতে এসছে।
এক ঘন্টা।
তারপর জল নেই, জল নেই।
হ্যাঁ, ওই এই ছিল রাত্রিরে,
তারপর বলছে গাড়িতে তেল নেই, জল নেই। ওখান থেকে নিয়ে গঙ্গা থেকে নিয়ে জল দিল। তো তখন তো সব তো মাখন বড়িতে সব শেষ হয়ে গেছে।
মূলত আগুনটা কোনখানটা লেগেছিল এখানে?
ওই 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 গলি থেকে, গলি থেকে মাখন গলি থেকে ধরেছি।
ওই সামনে থেকে নিয়ে ভেতরে চলে গেছে সব। তো সব তেল ফেলের জিনিস ফিনিস সব তো দাঁড়া দাঁড়,
অর্থাৎ দাহ্য পদার্থ প্রচুর ছিল।
তেল, রিফাইন ফিফাইন, তারপর শ্যাম্পু ফ্যাম্পু এইসব যত আছে সব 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 সব।
সমস্ত অনেক কিছু সব ছিল।
একদমই তাই। এবং প্রত্যেকেরই মুখেই কিন্তু একটাই কথা, দমকলের বিরুদ্ধে অভিযোগ, দমকল যদি তাড়াতাড়ি আসতো সেক্ষেত্রে কিন্তু একটা এত বড় অগ্নিকাণ্ড ঘটতো না। আমি একটুখানি আরো ভেতরে একটুখানি যাওয়ার চেষ্টা করব, যেদিকেই দেখা যাচ্ছে কিন্তু এই একে তো এই তীব্র গরম, তার পাশাপাশি এই ভয়াবহভাবে একটা ধোঁয়া কিন্তু এখনো বেরোচ্ছে এবং সেই তীব্র পোড়া গন্ধ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত দমকল কর্মীরা কিন্তু কাজ করে চলেছেন। এবং সব থেকে বারবার করে বলতে হচ্ছে, আজকে যখন Sujit Basu তিনি যখন এসেছিলেন এই গোটা এলাকায়, তিনি কিন্তু তাদের সাথে কিন্তু এখানকার বাসিন্দাদের একটা সাময়িক একটা মতবিরোধ হয় কিন্তু। এবং এই জায়গাটাতে আমি একটুখানি সামনে যাওয়ার চেষ্টা করব, এখানে কিন্তু আরও একটা ভয়াবহ একটা বিধ্বংসী ছবি, ধ্বংসের ছবি সেখান থেকে কিন্তু আমরা তুলে ধরছি। তুমি দেখতে পাচ্ছ সরাসরি এখানে কিন্তু দমকল কর্মী তারা কিন্তু এখনো কাজ করে চলেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত এই মানুষগুলোর কাছে কোনো রকম কোনো আশ্বাস কিন্তু আসেনি যে এরপর তারা কি করবেন, এরপর তারা কোথায় যাবেন। আমি উৎসদাকে বলবো সরাসরি সেই ছবিটা দেখানোর জন্য।
সবকিছুই কিন্তু পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে, পুরো একেবারে খাক হয়ে গিয়েছে।
একেবারেই সায়ন্তিকার সঙ্গে থাকো, আমি আবারও ফিরছি তোমার কাছে। এই মুহূর্তে তোমার মাধ্যমে ছবি দেখাচ্ছি আমরা দর্শকদের এবং সেই ছবি দেখাতে থাকবো। এখনো পর্যন্ত সেখানে পকেট ফায়ার পকেট ফায়ার রয়েছে এবং দমকল আধিকারিকরা কিন্তু সেখানে কাজ চালিয়ে যাচ্ছেন সেই পকেট ফায়ার নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। সেই ছবি দেখাচ্ছি। তবে বেশ কয়েকজনের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম।
এবং এবং
দমকলের বিরুদ্ধে কিন্তু তারা অভিযোগ তুলেছেন। তাদের বক্তব্য, দমকল যদি ঠিক সময় মতো আসতো তাহলে এতটা ক্ষতির সম্মুখীন হতে হতো না তাদের। তেরোশো দোকান কার্যত পুড়ে খাক হয়ে গিয়েছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি, নতুন করে পকেট ফায়ার এবং সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা থাকছে কি? দমকল আধিকারিকরা কিন্তু সেখানে রয়েছেন, ধোঁয়ায় ঢেকে যাচ্ছে গোটা এলাকা। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দমকল আধিকারিকরা সেখানে রয়েছেন। দমকলের কুড়ি থেকে বাইশটা ইঞ্জিন কিন্তু সেই মধ্যরাত থেকে লাগাতার কাজ করে যাচ্ছে এবং যেহেতু ঘিঞ্জি এলাকা তার জন্য দমকলকেও কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। তবে যে পকেট ফায়ারের কথা বারবার করে আপনাদের সামনে তুলে ধরছিলাম, সেই পকেট ফায়ার থেকে নতুন করে ধোঁয়া এবং ধোঁয়া দেখে কিছুটা মনে হচ্ছে যে যে হাওয়ার কিছুটা এবং হাওয়ার হাওয়া রয়েছে, তার জন্য হয়তো সেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে বেগ পেতে হচ্ছে। আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং সায়ন্তিকার সঙ্গে যে ফটো জার্নালিস্ট উৎসদা রয়েছে তারা কিন্তু সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন ছড়িয়ে পড় আগুন কি ছড়িয়ে পড়ছে নতুন করে, ধোঁয়ায় ঢেকে যাচ্ছে গোটা এলাকা। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দমকল আধিকারিকরা সেখানে রয়েছেন এবং ধোঁয়া যেভাবে একটা দিক থেকে অন্যদিকে প্রবাহমান হচ্ছে, মনে হচ্ছে যে হাওয়া বইছে, দমকা হাওয়া বইছে, তার জন্য কিন্তু কিউআরটি টিম সেখানে পৌঁছে গিয়েছেন সিভিল ডিফেন্সের। সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। পকেট ফায়ার পকেট ফায়ার থেকে নতুন করে কিন্তু ধোঁয়া দেখা যাচ্ছে, ফলে পরিস্থিতি কি আরো একটু ঘোরালো হচ্ছে অবশ্যই জানার চেষ্টা করব। তবে এই মুহূর্তে দমকল আধিকারিকরা সেখানে রয়েছেন, কিউআরটি টিমও সেখানে রয়েছে। সায়ন্তিকা,
দেখো, এই মুহূর্তে কিন্তু নতুন করে আবার আগুন দেখা যাচ্ছে এবং একেবারেই তুমি যেরকমটা বললে নতুন করে বিপদ বাড়ছে এবং একেবারেই যেখানে আগুন লেগেছে সেখানেই সেখান থেকে কিন্তু সেই ছবি আমরা তুলে ধরছি। নতুন করে কিন্তু আগুন, একদিকে যেরকম আগুন রয়েছে, এর পাশাপাশি কিন্তু হাওয়ার বেগ রয়েছে, এর ফলে কিন্তু একদিকে মারাত্মক রকমভাবে ধোঁয়া, তার সঙ্গে তীব্র গরম, তার পাশাপাশি ভয়াবহ একটা পোড়া গন্ধ, এর মধ্যেই কিন্তু দমকল কর্মীরা কাজ করে চলেছেন এবং কিছুক্ষণ আগেও পর্যন্ত এই এলাকার যে পকেট ফায়ার তা কিন্তু দেখা যাচ্ছিল না এবং নতুন করে আরো একবার লেলিহান শিখা দেখা যাচ্ছে। আমি আরো একবার জানাবো জুলেখা, নতুন নতুন করে কিন্তু আরো একবার আগুন দেখা যাচ্ছে এবং এই যথেষ্ট বড় একটা
একেবারে সায়ন্তিকা, অবশ্যই সামলে নিয়ে কাজ করো, সেই ছবি দেখাচ্ছি আমি, আরো একবার ফিরবো তোমার কাছে, তবে ছবিটা আরো একবার তোমার মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরছি। এবং গল গল করে কালো ধোঁয়ায় ঢেকে যাচ্ছে কিন্তু গোটা এলাকা, সেই ছবি দেখতে পাচ্ছেন পকেট ফায়ার, এবং পকেট ফায়ারের ফলে নতুন করে কি বিপত্তি, এবং আরো একবার আপনাদের সামনে সেই ছবি প্রথম তুলে ধরছি আমরা R Plus নিউজের পর্দায়। ইতিমধ্যেই কিন্তু সেখানে দমকল আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, কিউআরটি টিম সেখান তাদের আধিকারিকরা সিভিল ড্রেসে পৌঁছে গিয়েছেন। পকেট ফায়ার থেকে নতুন করে কি আগুন ছড়িয়ে পড়ছে, দমকল আধিকারিকরা কিন্তু চেষ্টা করছেন জল দিয়ে সেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় একেবারে স্পটে রয়েছে। সায়ন্তিকা, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো এই মুহূর্তে কিন্তু দমকল কর্মীরা একদম জল দিয়ে কিন্তু আগুন নেভানোর তারা কিন্তু চেষ্টা করছেন এবং সেই ছবিটাই কিন্তু আমি দেখাবো। এখান থেকে কিন্তু দমকল কর্মীরা তারা কিন্তু রয়েছেন, তারা কিন্তু সেই আগুনকে তারা নেভানোর তারা চেষ্টা করছেন এবং একেবারে এই যে গুদাম, সেই গুদামের ভেতরেই কিন্তু নতুন করে আগুন কিন্তু দেখতে <coughs> পাওয়া যাচ্ছে এবং সেখানে কিন্তু যে হাওয়ার যে বেগ জুলেখা, হাওয়ার বেগ যেমন রয়েছে, গলগল করে কালো ধোঁয়া এবং এর পাশাপাশি কিন্তু কতটা স্পষ্টভাবে আমরা সেই ছবি দেখাতে পারছি জানি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি আমরা লাগাতার। এবং একদিকে তীব্র ধোঁয়া, এর পাশাপাশি কিন্তু জলের বেগ এবং তুমি দেখতে পাচ্ছ, আশা করছি সেই ছবি আমরা স্পষ্টভাবে তুলে ধরতে পারছি। এবং যেহেতু ধোঁয়ায় গোটা এলাকাটা ঢেকে গিয়েছে, গোটা গুদামের ভেতরে কিন্তু শুধুমাত্র কালো ধোঁয়া দেখা যাচ্ছে, এর ফলে কিন্তু এবং এর ফলে কিন্তু ভেতরে কোথাও কোনো আরো পকেট ফায়ার রয়েছে কিনা সেটা স্পষ্ট করা এখনো পর্যন্ত যাচ্ছে না, কিন্তু জলের তীব্র বেগ রয়েছে, জলের তীব্র বেগ রয়েছে।
একদম ফিরছি সায়ন্তিকা, ফিরছি আরো একবার তোমার কাছে, সঙ্গে থাকো। তবে এই মুহূর্তে সেই ছবিটা বারবার আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের ক্যামেরা পার্সন উৎস রয়েছে ঘটনাস্থলে, প্রতিনিধি সায়ন্তিকা রয়েছে ঘটনাস্থলে, এবং তাদের মাধ্যমে সেই ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে পকেট ফায়ার, পকেট ফায়ার থেকে কিন্তু অনবরত কালো ধোঁয়া, এবং কালো ধোঁয়াতে কার্যত নতুন করে একেবারে এলাকা ঢেকে গিয়েছে। দমকল আধিকারিকরা সেখানে রয়েছেন, জল দেওয়া হচ্ছে, কিন্তু পকেট ফায়ারের কথা বারবার করে বলা হচ্ছিল। আগে আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসছে ঠিকই, অর্থাৎ দমকলের কুড়ি থেকে বাইশটা ইঞ্জিন রাতভর মধ্যরাত থেকে যেখান থেকে আগুন লেগেছে সেখান থেকে কাজ করে যাচ্ছেন। বারবার বলা হচ্ছিল পকেট ফায়ার রয়েছে, কুলিং ডাউন প্রসেস চলছে, এখনো পর্যন্ত সেই পকেট ফায়ার থেকে কিন্তু নতুন করে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে। ফলে দমকল আধিকারিকদের তৎপরতাও আগে থেকে অনেকটা বৃদ্ধি পেয়েছে, সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং সেখানকার যারা ব্যবসায়ী রয়েছেন তারা বারবার দমকলের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। তাদের বক্তব্য, দমকল যদি ঠিক সময় মতো আসতো তাহলে এত ক্ষয়ক্ষতি হতো না। তবে এখনো পর্যন্ত বলা হচ্ছে যে চারশো দোকান ভস্মীভূত হয়েছে। তবে সেখানকার যারা ব্যবসায়ী বা দোকানদার রয়েছেন তাদের বক্তব্য হচ্ছে তেরোশো দোকান ভস্মীভূত হয়েছে। বেশ কয়েকজনের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম এবং তারা বলছেন যে তাদের এখানে কয়েক পুরুষ ধরে ব্যবসা করছেন, কিন্তু বারবার এই ঘিঞ্জি এলাকা যে দোকানপাট কোনো মেনটেনেন্স হয় না এবং তার জন্যই কি আজকে এত বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হলো এই সমস্ত পরিবারগুলোর, এবং তারা কার্যত ওপরওয়ালার উপরে ছেড়ে দিয়েছেন, কি হবে তারা জানেন না। দমকল মন্ত্রী Sujit Basu ঘটনাস্থলে তারা সেখানে পৌঁছে গিয়েছিলেন, তবে দমকল মন্ত্রী যে কথা দিয়েছেন বা ক্ষতিপূরণের যে কথা তাদের সামনে তুলে ধরা হয়েছে সেটাতে তারা আশ্বস্ত হতে পারছেন না, কারণ তাদের রুটি রুজি আজকে প্রশ্নের মুখে। আমি আরো একবার কথা বলবো সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা।
দেখো, একদমই তাই। এই মুহূর্তে কিন্তু দমকল কর্মীদের রুটি রুজি, দমকল কর্মীরা কিন্তু সেই সমস্ত মানুষদের জন্য কাজ করে চলেছেন যারা তাদের কার্যত রুটি রুজি সবকিছু হারিয়ে ফেলেছেন এবং একেবারেই আবারও পকেট ফায়ার, আবারও কিন্তু আগুন দেখা যাচ্ছে ভেতরে। সেই ছবিটা একদম সরাসরি দেখাবো, আবারও আগুন দেখা যাচ্ছে জুলেখা। নতুন করে কিন্তু তীব্র এই জলের বেগ যেমন রয়েছে, তারপরে কিন্তু আবারও নতুন করে কিন্তু আগুন জ্বলতে দেখা যাচ্ছে। কোনো রকমেই কি এই আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভবপর হচ্ছে না। আবারও সরাসরি সেই ছবিটা এক্সক্লুসিভলি আমার ক্যামেরা পার্সন উৎস রায় তুলে ধরছেন এবং একেবারে গ্রাউন্ড জিরো থেকে, একেবারে ঘটনাস্থল থেকে কিন্তু আমরা রয়েছি। আমরা আমাদের দর্শকদের জন্য সেই ছবি তুলে ধরছি এবং তুমি দেখতে পাচ্ছ প্রচন্ড বেগে এবং দমকল কর্মীরা যারা কিন্তু বলছেন জলের প্রেশার আরো বাড়াতে এবং সেখান থেকে কিন্তু আগুনের মূল যে জায়গা সেইখানে তারা পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন এবং মাঝে মধ্যেই ভয়াবহভাবে আগুনের লেলিহান শিখা একদম চোখের সামনে স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি এবং তুমিও আশা করবো বুঝতে পারছো এবং আমাদের দর্শকরাও বুঝতে পারছে যে ঠিক কতটা পরিমাণ জলের ফোর্স এখানে রয়েছে এবং কিরকমভাবে গলগল করে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আরো আরো হয়তো আজকে গোটা দিনটা লেগে যাবে বা তারও বেশি সময় লাগতে পারে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে এবং সরাসরি সেই ছবি আমরা তুলে ধরছি এবং মুহুর্মুহু কিন্তু দমকল কর্মীরা তারা লাগাতার চেষ্টা করে যাচ্ছেন। গতকাল থেকে দমকলের কুড়ি থেকে বাইশটি ইঞ্জিনের প্রচেষ্টা কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। তবে তারপরেও সেই আগুন যে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসছে, আগুনকে যে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে তা কিন্তু নয়। এবং এইখানে এত এত মানুষজন রয়েছেন, কারোর পঞ্চাশ বছরের ব্যবসা, কারোর বা আরো বেশি সময়ের ব্যবসা, তারা সেই সমস্ত ব্যবসা কিন্তু আজকে একেবারে শূন্য হয়ে গিয়েছেন, তারা তারা নিঃস্ব হয়ে গিয়েছেন। এরপর তারা কি করবে তারা কিন্তু জানেন না। তারা বারবার করে ক্ষোভ উজাড় করে দিচ্ছেন সরকারের বিরুদ্ধে, ক্ষোভ উজাড় করে দিচ্ছেন স্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের বিরুদ্ধে। সকাল থেকে একাধিক ব্যবসায়ীর সঙ্গে আমরা কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছেন এই এলাকার কিন্তু কোনো নিরাপত্তা ছিল না। তারা কিন্তু এটাও বলেছেন এখানে যে প্লাস্টিক রয়ে, প্রচুর পরিমাণে প্লাস্টিক থাকতো, দাহ্য পদার্থ থাকতো, কিন্তু তারপরেও যে তাদের জন্য যে নিরাপত্তার ব্যবস্থা, সেই নিরাপত্তার ব্যবস্থা কিন্তু তারা কোনো কেউ কোনো রকমে করেননি। এবং সবথেকে বড় কথা যে যে অভিযোগ তারা করেছেন, তারা যখন অভিযোগ জানিয়েছেন তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, আবার কখনো তাদেরকে বলা হয়েছে হয়ে যাবে, কিন্তু কখন হবে? এত বড় একটা দুর্ঘটনার পরে আমি আবারও সেই ছবিটা দেখানোর চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ আরও কিন্তু জলের যে ফোর্স, সেই জলের ফোর্স কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে।
এবং এই এলাকায় দমকল কর্মীদের কাজের ক্ষেত্রেও একটা প্রতিকূলতা দেখা যাচ্ছে, কারণ তীব্র ধোঁয়া, তীব্র গরম এবং এই ভয়াবহ একটা পোড়া দুর্গন্ধ। আমি আরো একটুখানি চেষ্টা করবো, একটুখানি যদি সামনের দিকটায় যাওয়া যায়, সেই ধ্বংসের।
একদম সায়ন্তিকার সঙ্গে থাকো, আমি ফিরছি এবং সেই ছবি তোমার মাধ্যমে আমি দর্শকদের সামনে তুলে ধরছি। এবং আগুনের তীব্রতা যেহেতু বৃদ্ধি পাচ্ছে তার জন্য কিন্তু জলের ফোর্সও বাড়ানো হচ্ছে দমকলের তরফ থেকে। এবং সেই ছবি আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ক্যামেরা পার্সন উৎস একেবারে স্পট থেকে আপনাদের সামনে তুলে ধরছে। এবং প্রচুর মানুষ কিন্তু সেখানে ভিড় জমিয়ে রয়েছেন। তবে সেখানকার যারা ব্যবসায়ী তাদের বক্তব্য যে ঘিঞ্জি এলাকা, এলাকাতে প্রচুর পরিমাণে দাহ্য বস্তু মজুত রয়েছে, তার জন্যই কিন্তু আগুন এতটা তীব্র আকার ধারণ করেছে। যখন তারা বারবার এই বাজার সংস্কারের কথা বলতেন তাদেরকে হুমকির সম্মুখীন হতে হয়েছে। কে বা কারা তাদেরকে হুমকি দিত কিংবা অনেক সময় তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হতো, সেই প্রতিশ্রুতি কি প্রতিশ্রুতিতেই রয়ে গিয়েছে? কারণ ছবি তো অন্য কথা বলছে। তবে আরো একবার সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। কালো ধোঁয়ায় কার্যত নতুন করে এলাকা ঢেকে গিয়েছে। দমকল আধিকারিকরা আপ্রাণ চেষ্টা করছেন সেই পকেট ফায়ার নিয়ন্ত্রণে নিয়ে আসার, যাতে নতুন করে আর আগুন না ছড়িয়ে পড়ে। ইতিমধ্যেই জলের ফোর্স সেখানে বাড়ানো হয়েছে। এলাকার মানুষজনের বক্তব্য তুলে ধরছিলাম, তারাও কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ দমকলের ভূমিকায়। তবে দমকল আধিকারিকেরা কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন। দমকলের কুড়ি থেকে বাইশটা ইঞ্জিন এখনো পর্যন্ত ঘটনাস্থলে রয়েছে। দমকল মন্ত্রী Sujit Basu তিনি নিজে ঘটনাস্থলে গিয়েছিলেন এবং দমকলের ভূমিকা নিয়েও কিছুটা বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছে দমকল মন্ত্রীকে। এবং তিনি আশ্বাস দিয়েছেন যে ক্ষতি হয়েছে এলাকার ব্যবসায়ীদের সেই ক্ষতি কিন্তু পূরণ করে দেওয়া হবে। কিন্তু যাদের রুটি রুজি আজকে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে, শুধুমাত্র ক্ষতিপূরণ কি তাদের কাছে একটা বড় প্রশ্ন, নাকি ক্ষতিপূরণ দিলেই কি তাদের সবকিছুই ঠিক হয়ে যাবে, সেই প্রশ্নও কিন্তু তারা তুলেছেন। আরো একবার কথা বলি সায়ন্তিকার সঙ্গে। সায়ন্তিকা।
জুলেখা, একদিকে যখন এই ছবি আমরা বিধ্বংসী ছবি যখন আমরা দেখাচ্ছি, এখনো পর্যন্ত নতুন করে যে আগুন দেখা যাচ্ছে সেই আগুনকে নিয়ন্ত্রণে আনার যে ছবি আমরা দেখাচ্ছি, এর পাশাপাশি এখানে কিন্তু অনেক মানুষজন রয়েছে, আমরা তাদের সাথে আরো একবার কথা বলবো, শুনতে চাইবো তারা কি বলছেন, তাদের অভিযোগটা আরো একবার একটুখানি জানার চেষ্টা করব। দাদা, এখানে কি দোকান রয়েছে?
হুম।
আচ্ছা, কালকে যখন আগুন লাগলো কখন দেখলেন, কি সেই মুহূর্তের?
আমি জাস্ট এক্ষুনি আসলাম, আমি ছিলাম না। বাই the way, দোকানটা ভালোই ছিল। হ্যাঁ, নতুন ছিল, মানে ফোর ইয়ার্স হয়েছিল। আর এটা তো অনেক।
একদম, কালকে যখন আগুন লেগেছিল তখন ছিলেন এখানে?
উম, আমি তো ছিল না, আমি আজকে আমি আমার আজকে পাতা চলেছে, তো আমি এ- তাড়াতাড়ি এসেছিল।
এখানে দোকান রয়েছে?
আমার না, আমার আমার দোস্ত দোকান ছিল এখানে।
একদম একদম, এখানে কিন্তু প্রচুর মানুষজন রয়েছে, আমরা একটুখানি চেষ্টা করবো যাদের দোকান রয়েছে তাদের সাথে কথা বলা। দাদা, এখানে দোকান ছিল আপনার? কালকে যখন আগুন লাগলো সেই মুহূর্তে কি হয়েছিল, কি দেখলেন?
আগুন লাগলো প্রায় একটা মতন, তিনটে গাড়ি এলো, তার মধ্যে দুটোর মধ্যে জল ছিল না।
দমকল কর্মীরা কি দেরিতে এসছে?
দুটো, হ্যাঁ, দেরি করে এসছে, প্রায় দেড় ঘন্টা লেট।
দমকল দেরিতে এসছে?
তারপরে তিনটে ইঞ্জিনের মধ্যে দুটো ইঞ্জিনে জল ছিল না।
একটা ইঞ্জিনে জল ছিল, তারপরে সরু পাইপ দিয়ে এই যে মোটা পাইপটা পড়ে এসছে, সরু পাইপ দিয়ে অনেকক্ষণ পরে এসছে, তারপরে এই মোটা পাইপগুলো এলো।
কতক্ষণ পরে?
আগে সরু পাইপ দিকে মারার, এদিকে জল মারছে, এদিকে জল। তখন পাবলিকরা এ করলো, চেল্লালো, তখন গিয়ে সেন্টারে মেরেছে।
এবং Sujit Basu আজকে সকালবেলা এসেছিলেন, কথা হয়েছে
না, কোনো কথা হয়নি। ববি হাকিম এসেছিলেন, রোড থেকে সোজা চলে গেলেন।
এখানে? আপনাদের সাথে কারোর সাথে কথা বলেননি?
না, এদিকে কারোর সাথে কথা নেই, মেন রোড দিয়ে না, মেন রোড থেকে চলে গেছেন ওনারা।
সুজিত বসুও কথা বলেননি? কোন রকম কোনো সাহায্যের আশ্বাস এখনো পর্যন্ত?
কিছু না, এখন কোনো নেই, কোনো রকমে এখন কিছু নেই।
এবং এই এলাকায় আপনারা ব্যবসা করছেন, যথেষ্ট একটা ঘিঞ্জি একটা সরু এলাকা, এর মধ্যে প্লাস্টিক ছিল, দাহ্য পদার্থ, তেল জাতীয় জিনিস ছিল।
অনেক রকমের অনেক রকমের ব্যবসা আছে।
আপনাদের নিরাপত্তা নিয়ে কোনো রকম কোনো সমস্যা, নিরাপত্তা নিয়ে অভিযোগ কখনো জানিয়েছিলেন?
সমস্যা এখন কি বলবো আমরা, দেখছেন তো সব তো এখন পুরো শেষ হয়ে গেল, আর কি বলা যাবে এর মধ্যে।
না, এর আগে কখনো অভিযোগ জানিয়েছিলেন একটু দেখভাল করার জন্য?
না, এর আগে ওরকম কিছু হয়নি, কিন্তু এটা সরকারি মার্কেট, এটা সরকার চাইছিল এটা জ্বালি পুড়িয়ে দিই, সোজা কথা, এটা এটা ক্লিয়ার। এরম ভাবে আগুন লাগে না, আর এরকম ভাবে আগুন লাগলে মানুষ থেকে কন্ট্রোল হবে না ফায়ার ব্রিগেড থেকে। ফায়ার ফায়ার ব্রিগেড বলছে কি আমার এই ঝাল লাগছে, ধোঁয়া লাগছে, ফায়ার ব্রিগেড চাকরি কেন করছেন? ফায়ার ব্রিগেডে মানে যেখানে আগুন লাগবে সেখানে ঢুকে নিভাতে হবে এটা। কিন্তু ফায়ার ব্রিগেড ভয় পাচ্ছে কি আমার নাকে লাগবে, এটা ফায়ার ব্রিগেডেরও এর মধ্যেই আছে।
হ্যাঁ, আপনিও কিছু বলছিলেন, বলুন।
বক্তব্য এখন এই যে আগুনটা লেগেছে রাত্রির করে, তারপর তো দমকল আসতে দেরি করেছে এবং ঠিক মতো কোথাও পরপর দোকানগুলো এখনও ধোঁয়া বেরোচ্ছে, জল চেষ্টা করছে গঙ্গা থেকে। তাহলে এই যে লোক লোন নিয়ে ব্যবসা করছে, তার ফ্যামিলি চলে, তা কী করে চলবে? রাজ্য সরকার যখন মার্কেট ছিল তখন তো আগুন লাগেনি, আজকে চার বছর কর্পোরেশন নিয়েছে, মার্কেটে মার্কেট আগুন লাগছে কেন? কী করে হচ্ছে এগুলো? আর রাত করে এই ঘটনাগুলো ঘটছে। বড় বাজার থেকে এবারে কোনো কিছু বাকি নেই। আজকে অরফানগঞ্জ মার্কেট হয়েছে, এক ধার থেকে এতগুলো তেরো একশো কত টাকা, সতেরোশো না কত দোকান স্টল, বড় ছোট বিরাট, তার ফ্যামিলি চলবে কী করে এভাবে?
একশো দোকান আছে, পাঁচশো উপর দোকান আছে এখানে, একশো দোকান নেই এখানে, হাজারো দোকান আছে, পুরো সব জ্বলে গেছে, কিচ্ছু বাঁচিনি এখানে।
এটা আপনারা
একটা দিয়ে আগুন লাগেছে, এখন কোথাও বাঁচছে, এখন আপনার কত সাড়ে এগারোটা হয়ে গেছে, এখনো কন্ট্রোল করতে পারছে না, কি করা যাবে এখন? এখন সব মানুষ সব নিচে নিচে চলে গেছে।
চিড়িয়াখানার ওখানে লোহার অ্যাঙ্গেল লাগানো আছে, ইঞ্জিন ফায়ার ব্রিগেড বলছে কি আমরা গাড়ি পাস কি করে করব, ওখানে অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে অর্ডার দিয়েছে ব্যারিকেড খোলার জন্য প্রায় তিনটে সাড়ে তিনটে সময়, আগুন লেগেছে দেড়টার সময়, ইঞ্জিন যাবে কি করে, জল আনবে কি করে? তিনটে সাড়ে তিনটের সময় অর্ডার দেওয়া হয়েছে ওই লোহাটা খোলার জন্য, তারপরে ইঞ্জিনগুলো যাওয়া আসা করছে।
আচ্ছা, কোথাও গিয়ে এই যে মার্কেট কর্পোরেশনের একটা রক্ষণাবেক্ষণের একটা কি অভাব অভাব ছিল? মানে কর্পোরেশন যদি এই বাজারের দেখাশোনা ঠিকঠাক ভাবে করতো তাহলে কি?
তো এটা হতো না। যেখানে আগুন লাগছে সরকারি মার্কেটে শনিবার রবিবার, কেন যত সরকারি মার্কেট তুলে দেখুন শনিবার রবিবার বন্ধ থাকে। এই নিয়ে সরকারি মার্কেটে যতটা হয়েছে যেখানে আপনি দেখবেন শনিবার রবিবার, আর এরম ভাবে যখন আগুন লাগবে এক চোটে পুরো শেষ হয়ে যাবে না, এই ব্যাপার আছে।
দাদা, আপনার দোকান রয়েছে এখানে?
আচ্ছা,
এখানে আমার লাগেনি এই সাইডটা।
কালকে রাতে যখন আগুন লাগলো ছিলেন তখন?
না না, আমরা তখন ছিলাম না, আমরা থাকি সেই বেহালা, আমরা তো আস্তে আস্তে তো অনেক সময় লাগে।
কোনো লাভ হবে দিদি? কিচ্ছু লাভ হবে না। এসব সরকারি প্ল্যান মাফিক কাজ হয়েছে, কিচ্ছু আপনারা রিপোর্টার রিপোর্ট করেছেন, টিভিতে গিয়ে দেখছি যে ফায়ার ব্রিগেড বলছে না আমরা ঠিক টাইমে গেছি, ঠিক টাইমে আমরা এই কাজ করেছি, কিন্তু আমাদের ভাষণ শুনে লাভটা কি হচ্ছে? কোনো লাভ কিছু, সব নাটক হচ্ছে আর কিছু নয়, প্ল্যান মাফিক কাজ হয়েছে।
অর্থাৎ কার্যত বিস্ফোরক একটা অভিযোগ জুলেখা, মারাত্মক অভিযোগ। একদিকে যেরকম দমকলের বিরুদ্ধে ক্ষোভ উজাড় করে দিচ্ছেন এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন, যারা এলাকায় থাকেন তারা, এর পাশাপাশি কিন্তু সরকারের বিরুদ্ধেও তারা ক্ষোভ উজাড় করে দিচ্ছেন। তারা কিন্তু বলছেন সরকার চাইলে কিন্তু এই সমস্ত বা কর্পোরেশন চাইলে এই সমস্ত বাজারগুলোর রক্ষণাবেক্ষণ যথাযথভাবে করতে পারতো। একেবারে তাদের কিন্তু স্পষ্ট অভিযোগ যে একেবারে প্ল্যান মাফিক এরকম দুর্ঘটনা ঘটানো হচ্ছে।
হুম একেবারে একেবারে নজর থাক সায়ন্তিকা, নজর রাখো পরিস্থিতির দিকে, পরে আবারও পরবর্তী আপডেটের জন্য তোমার সঙ্গে কথা বলবো।
আমরা
আপাতত তোমাকে ধন্যবাদ, এবং সেই ছবিটা আরো একবার আমরা দর্শকদের সামনে তুলে ধরছি।